শিক্ষার্থী বন্ধুরা, গুচ্ছের কিন্তু এডমিট কার্ড ডাউনলোড কিন্তু শুরু হয়েছে। তো কিভাবে তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে সেটি দেখানোর আজকে চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু তোমাদের নোটিশ দেখো লেখা রয়েছে, নোটিশটি আমি যদি একটু জানিয়ে দিতে চাই। তো দেখো এখানে রয়েছে যে চোদ্দো তারিখ থেকে কিন্তু তোমাদের শুরু হয়েছে এবং চলবে কিন্তু পঁচিশ তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। তো কীভাবে তোমরা ডাউনলোড করবে অ্যাডমিট কার্ড, তো আমি একটু সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবে। তো কীভাবে ডাউনলোড করতে হবে তো চলো সেটি দেখে নেই। তো আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। তো দেখো একটু নিচে স্ক্রল করবে, নিচে নিচে একটু স্ক্রল করে দেখবে যে লেখা রয়েছে স্টুডেন্ট লগ ইন। তো স্টুডেন্ট লগ ইন করতে হবে প্রথমত তোমাদের। তো আমি স্টুডেন্ট লগ ইন অপশানে ক্লিক করে দিলাম। তো স্টুডেন্ট লগ ইন অপশানে ক্লিক করার পরে তোমাদের কিন্তু এরকম ইন্টারফেসটি দেখাবে। তো নিচে দেখো লেখা রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড। তো অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটি তোমরা কোথায় পাবে? তো ওই সময় তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছিল। তো জাস্ট ওই অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু লগ ইন করতে পারবে। তো দেখো লগ ইন করলে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন আইডি সঠিকভাবে দিবে এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে দিয়ে লগ ইন করলে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে এবং তারপরে অ্যাডমিট কার্ড ডাউনলোডেরও কিন্তু অপশন আসবে, তারপরে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। তো দেখো ওপরে একটু লেখা রয়েছে, সেটা আমি একটু দেখে নেব। এস এম এসের মাধ্যমে ইতিমধ্যে প্রাপ্ত অ্যাপ্লিকেশন আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে হবে। তো যাই হোক, এটা আমরা বুঝতে পেরেছি। তো অ্যাপ্লিকেশন আইডি অথবা পাসওয়ার্ড পুনরুদ্ধারের জন্য রিকভার অ্যাপ্লিকেশন আইডি বা পাসওয়ার্ড দিয়ে ক্লিক করুন। এই যে ওপরে তোমরা যে দেখতে পাচ্ছ রিকভার অ্যাপ্লিকেশন আইডি বা পাসওয়ার্ড, এখানে কিন্তু তোমাদের ক্লিক করলে তোমরা কিন্তু হারিয়ে যাওয়া যেটা তোমাদের অ্যাপ্লিকেশন আইডি বা পাসওয়ার্ড, এটা কিন্তু তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো আমি দুঃখিত, তো সেটা হলো যে কোনো এইচএসসি তথ্য নেই, শিক্ষার্থী তথ্য নেই, যার কারণে তোমাদের সরাসরি দেখাতে পারলাম না, যার জন্য দুঃখিত। তো অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে নিজে নিজে কিন্তু নিজে ফোন দিয়ে কিন্তু লগ ইন করে অ্যাডমিট অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবে। আর এরকম ভর্তি বিষয়ে যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।